শেষ হল শারদীয় দুর্গোৎসব, আরতি শোভাযাত্রার আনুষ্ঠানিকতায় প্রতিমা বিসর্জন। খাগড়াছড়িতে হত্যা ও সহিংসতার ঘটনায় পুলিশের তিন মামলা, আসামি অজ্ঞাত অন্তত নয়শো জন। গোপালগঞ্জ থেকে মুন্সীগঞ্জে স্থানান্তর হচ্ছে দেশের প্রথম ভ্যাকসিন প্ল্যান্ট, ব্যয় বাড়ল তিনশো পঁচাশি কোটি টাকা। শাটডাউনের সুযোগে ডেমোক্রেট রাজ্যগুলোর বরাদ্দ আটকে দিয়েছেন ট্রাম্প, নেই অচলাবস্থা অবসানের উদ্যোগ। এবং গাজামুখী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় israel এর অভিযান, আটক তিনশো সতেরো, বিভিন্ন দেশের নিন্দা। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। আজ বৃহস্পতিবার বিজয়া দশমীর দুপুর থেকেই রাজধানী সহ সারা দেশের নদ নদী, পুকুর আর জলাশয়ে প্রতিমা বিসর্জন শুরু হয়। বিসর্জন নির্বিঘ্ন করতে বিশেষ প্রস্তুতি নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিসর্জন উপলক্ষে ভোর থেকে মণ্ডপে মণ্ডপে ভিড় করেন ভক্তরা। অঞ্জলির মাধ্যমে দেবীর কাছে রোগ, শোক, ক্লেশ থেকে মুক্তি প্রার্থনা করেন তারা। অঞ্জলি শেষে দর্পণ ও ঘট বিসর্জনের মাধ্যমে শেষ হয় দশমীর পূজার আচার। দেবীকে বরণের পর সিঁদুর খেলায় মাতেন সবাই। এরপর শোভাযাত্রা করে প্রতিমা বিসর্জন স্থলে নিয়ে যাওয়া হয়। এ সময় ঢাকঢোল, উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে মুখর ছিল পরিবেশ। খাগড়াছড়ির সদর ও গুইমারা উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ভাঙচুর, দাঙ্গা সৃষ্টি এবং পুলিশের ওপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় বাদী হয়ে তিনটি মামলা করেছে পুলিশ। এসব মামলায় অজ্ঞাতনামা প্রায় নয়শো জনকে আসামি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ভাঙচুর, দাঙ্গা সৃষ্টি এবং পুলিশের ওপর হামলার অভিযোগে ছয়শো থেকে সাতশো জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে মামলা করেছেন সদর থানার উপপরিদর্শক শাহরিয়ার। অন্যদিকে গুইমারা থানায় হত্যাকাণ্ড ও পুলিশের ওপর হামলার অভিযোগে পৃথক দুটি মামলা করা হয়েছে। এতে অজ্ঞাত দুশো পঞ্চাশ থেকে তিনশো জনকে আসামি করা হয়েছে। এদিকে খাগড়াছড়ি সদর থানার ওসি আব্দুল বাতেন মৃধা জানিয়েছেন, খাগড়াছড়ির পরিস্থিতি এখন স্বাভাবিক, তবে একশো চুয়াল্লিশ ধারা অব্যাহত রয়েছে। হাটের দিন সকাল থেকেই বাজারে স্বাভাবিকভাবে আসতে শুরু করেছে পাহাড়ি ও বাঙালি সম্প্রদায়ের লোকজন। খাগড়াছড়ির সব সড়কে যান চলাচল অনেকটাই স্বাভাবিক, দোকানপাটও খোলা রয়েছে। দেশের প্রথম ভ্যাকসিন প্ল্যান্ট গোপালগঞ্জ থেকে মুন্সিগঞ্জে স্থানান্তরের সিদ্ধান্তের মধ্যে প্রকল্পটির ব্যয় তিনশো পঁচাশি কোটি টাকা বেড়েছে। এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড তাদের establishment of essential biotech and research centre at Munshiganj প্রকল্পের সংশোধিত প্রস্তাবে এর ব্যয় নির্ধারণ করেছে তিন হাজার চারশো কোটি টাকা। পরিকল্পনা কমিশন ও স্বাস্থ্য অধিদপ্তরের সূত্র মতে দু হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর জাতীয় অর্থনৈতিক পরিষদে প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়। তখন এর প্রাক্কলিত ব্যয় ছিল তিন হাজার পনেরো কোটি টাকা।
স্থানান্তরের কারণ হিসেবে কর্মকর্তারা জানান, ঢাকা থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে হওয়ায় যাতায়াত ও পরিচালনগত দিক থেকে মুন্সিগঞ্জ অনেক বেশি সুবিধাজনক। মূলত এ কারণেই Essential Biotech and Research Centre প্রকল্পটি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় স্থানান্তর করা হচ্ছে। প্রকল্প কর্মকর্তারা বলছেন, এই স্থানান্তরের ফলে বিদেশি পরামর্শক, টার্নকি সলিউশন প্রোভাইডার, বিজ্ঞানী ও প্রযুক্তি স্থানান্তর বিশেষজ্ঞদের যাতায়াত ও সহজ হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ডেমোক্রেট ঘেঁষা রাজ্যগুলোতে বিভিন্ন প্রকল্পে বরাদ্দ দুই হাজার ছয়শো কোটি ডলার আটকে দিয়েছে। সরকারের আংশিক শাটডাউনকে কাজে লাগিয়ে ডেমোক্রেটদের কর্মসূচিকে নিশানা বানানো হবে এমন হুমকি দেওয়ার পর এমন সিদ্ধান্ত নিল হোয়াইট হাউস। যে অর্থ আটকে দেওয়া হয়েছে তার মধ্যে এক হাজার আটশো কোটি ডলারই ছিল নিউ ইয়র্কের পরিবহন সংশ্লিষ্ট একাধিক প্রকল্পের জন্য। নিউ ইয়র্কেই মার্কিন কংগ্রেসের শীর্ষ দুই ডেমোক্রেট নেতার বাস। এর পাশাপাশি ক্যালিফোর্নিয়া ও ইলিনয় সহ ষোলোটি ডেমোক্রেট শাসিত রাজ্যে বরাদ্দ আরও আটশো কোটি ডলারও হোয়াইট হাউস আটকে দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে কবে শাটডাউনের অবসান হবে তা এখনই নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কয়েকদিনের বেশি শাটডাউন দীর্ঘায়িত হলে ট্রাম্প প্রশাসনের খড়গ আরও সম্প্রসারিত হতে পারে। অবরোধ ভাঙতে গাজা উপত্যকার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার চুয়াল্লিশটি জাহাজের একটি বাদে বাকি সবগুলোকেই আটক করেছে israel. দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা বা আইনসম্মত নৌ অবরোধ লঙ্ঘন করায় জাহাজগুলোকে আটক করা হয়েছে। তবে আটককৃত সব যাত্রী নিরাপদে ও সুস্থ আছেন বলে দাবি করে সবাইকে নিরাপদে israel এ নিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েলি মন্ত্রণালয়। মন্ত্রণালয় উল্লেখ করেছে, যে জাহাজটি এখনও বাকি রয়েছে সেটিও যদি সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে অবরোধ ভাঙার চেষ্টা করে তবে সেটিকেও আটক করা হবে। israel যেসব নৌযান আটক করেছে সেগুলোর মধ্যে সুইডেনের জলবায়ু ও অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ বিখ্যাত অনেকে রয়েছেন। israel জানিয়েছে, আটক ব্যক্তিদের প্রক্রিয়া শেষে উড়োজাহাজে করে ইউরোপে পাঠিয়ে দেওয়া হবে। দর্শক, এই ছিল tbs রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।